আজকে আমরা একটা মান কচু কাটবো। তো এখন এই কচুর পাতাগুলো কেটে সাইজ করে নিচ্ছি। সঙ্গে থাকুন, কিভাবে কাটছি মানটা একটু দেখুন। এবার আমরা এর মূলগুলো কেটে নেব, অর্থাৎ জড়গুলো কেটে মানটাকে আমরা এবার এর জড়গুলো একটু সাইজ করে নিব। এইভাবে জড়গুলো একটু সাইজ করে নিব, সুন্দরভাবে জড়টা ছেঁটে ফেলবো।
3। হুম।
এবার ডেগেটা সুন্দর করে ছেঁটে নেব। এটা না ছাঁটলে দেখে ভালো লাগবে না। এবং উপরের শুধু কয়েকটা আমরা পাতা রাখবো, বাকিটা কেটে নেব সুন্দর করে, দেখে ভালো লাগবে। এবার জড়টা একটু ছেঁটে নেব, সুন্দর করে জড়গুলো ছেঁটে নেব, নইলে দেখতে ভালো লাগবে না। পরিষ্কার করে নিচ্ছি এক কথায় আর কি। গোড়াটা একটু কেটে দেবো আমরা সুন্দর করে ছেঁটে।
3।
যদি খাও মান ভর্তা, শরীর থাকবে তরতাজা। এটা হচ্ছে মান। এর ওজন মোটামুটি 8 থেকে 10 কেজি হবে এটার ওজন। গ্রামের একটি ঐতিহ্যবাহী খাবার, গ্রামে এটা প্রচুর হয়, গ্রামের মানুষেরা খায়। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে। এটা হার্টের জন্য খুব ভালো এবং এতে প্রচুর কার্বোহাইড্রেট আছে। এটা আমাদের শরীরের শক্তি যোগাতে প্রচুর সহযোগিতা করে। খুব সুন্দর মান। এর ভর্তা খাওয়া যায়, প্রচুর মান কচু ঘন্ট করে খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়। এটা খুব সুন্দর সাদা তত্তরে, প্রচুর ওজন এই মানটার। প্রচুর কার্বোহাইড্রেট আছে, শরীরের শক্তি যোগাতে সহযোগিতা করে।
50 কেজি হবে।
আয়রন আছে, ফাইবার আছে প্রচুর, পেট ভার রাখে এবং প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, আমাদের শরীরকে সুস্থ রাখে, হজম ক্ষমতা বাড়ায়। আয়রন আছে প্রচুর, আমাদের রক্ত স্বল্পতা, রক্তের ঘাটতি দূর করে, শরীরকে সতেজ রাখে। খুব সুন্দর। আমাদের গ্রামের দাম যদিও কম, শহরে এটা মোটামুটি 50-60 টাকা কেজি, কিন্তু আমাদের গ্রামে খুব সস্তা পাওয়া যায়। বড় বড় মান দেখুন কত বড় হয়েছে মানটা, খুব সুন্দর। এর ভর্তা কিন্তু খুব সুন্দর হবে, সাদা হবে। এদিকে আরও আছে মান পিছনে, এগুলো এখন ছোট আছে, পরে হবে এগুলো বড়। তো এটা বড় হয়ে গেছে। খুব সুন্দর জিনিস, আপনারা খাবেন, সুস্থ থাকবেন, খুব ভালো জিনিস। তবে এটাতে একটু মুখ চুলকায়, মুখ চুলকানোর ভাব হয়। ভালো করে সিদ্ধ করে বা রান্না যদি করেন তো ভালো করে একে রান্না করতে হবে, খুব সিদ্ধ করতে হবে, তাহলে মুখ চুলকানোর ভাবটা একটু কম হয়। বা আপনারা লেবু বা তেঁতুল দিয়ে যদি রান্না করেন বা ভর্তা করেন তাহলে মুখটা কম চুলকাবে। তো সেইভাবে লেবু বা তেঁতুল দিয়ে রান্না করে বা ভর্তা করার সময় যদি আপনি লেবু চিপে দেন তাহলে মুখ চুলকানোর ভাবটা কম হয়। এবং খুব ভালো করে যদি সিদ্ধ করা যায় তাহলে মুখটা অত চুলকায় না, এমনি ঠিক হয়ে যায়। ঠিক আছে। সাদা টকটকে কত সুন্দর মান, টকটক করছে দুধের মতো সাদা। মান খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।